কি গো, এই অঙ্কটা একটু দেখো তো, তোমার ছেলে পারছে না। একটা বাঁধাকপির দাম তিরিশ টাকা হলে সাঁইত্রিশটা বাঁধাকপির দাম কত?
এই হিসাবটাও তুমি জানো না? তিরিশটা, আচ্ছা। এখন তো শীতকাল, তার বাঁধাকপির দাম কমে গেছে, তিরিশ টাকা করে হবে না, তুমি ওটা দশ টাকা করে ধরো। তা দশ টাকা করে একটা বাঁধাকপি হলে তাহলে সাঁইত্রিশটার দাম কত? সাঁইত্রিশটা বাঁধাকপি তুমি কি করবে?
<laughs> No, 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 no.
আমরা ঘরে কতজন? চারজন। সাঁইত্রিশটা বাঁধাকপি কী হবে? পচবে তো, সে কিনতে হবে না, তিনটে বাঁধাকপি। তাহলে দশ টাকা করে তিনটে বাঁধাকপির দাম হলো তিরিশ টাকা, বুঝলে?
ও, বাঁধাকপির দাম তাহলে কমে গেছে। ও, তিরিশ টাকাই হবে তাহলে। হুম।